হালকা কাজ চলে, কোনো জায়গায় একটু ভারী হলেও অসুবিধা হয় না, কোনো কোনো জায়গায় আবার রেজি যে রোয়ার কাজ সেটা বেশি হয়, কোনো কোনো জায়গায় শুধু পাতের কাজ হয়। মানে কাজের যে ধরনটা প্রত্যেকটা শহরে আলাদা আলাদা রকম। সেটা তোমাকে আগে মানে ভালো করে দেখে নিতে হবে যে যেই শহরে আমি কাজ করছি ওই শহরের কাজের স্টাইলটা কীরকম, কীরকম কাজ চাইছে, কীরকম কাজ চলে এখানে।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी?
ক্যাটের কাজ আছে, সেট শর্টের কাজ আছে, এন্টিকের কাজ আছে, আমাদের পাড়ামুনি স্টাইলের কাজ আছে, দোলনার কাজ আছে, পালিশের কাজ আছে, ছিলাইয়ের কাজ আছে, বড় মেশিনের ছোলের কাজ আছে,
नहीं नहीं, अभी और सुनिए।
গরিব বলো, আরও জুয়েলারি, অন্য অন্য অনেক মানে সোনার কাজের যেসব ভাগ আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমি যে ভিডিওগুলো আপলোড করছি তোমাদের অনেক কাজে এসছে এবং তোমরা এই ভিডিও মানে এই ট্রিকগুলোকে কাজে লাগিয়ে ভবিষ্যতে অনেক উঁচু একটা জায়গায় পৌঁছতে পারবে। তো প্রথম কথা বলি, অনেক কমেন্ট এসছে, অনেক কমেন্টের রিপ্লাই দিয়েছি, প্লাস আরও কমেন্ট এসছে, রিপ্লাই দিচ্ছি। তো আমি প্রত্যেকটা কমেন্টের অলরেডি তোমাদের রিপ্লাই করবো, কমেন্ট করতে থাকো, অসুবিধা নেই। আর ভিডিও লাস্টে একটা সুন্দর একটা ট্রিক দেবো, যেটা তোমরা ফলো করলে খুব সহজে কাজ শেখাটা তোমাদের কাছে আরও ইজি হয়ে যাবে। প্রথম কথা বলি, কমেন্ট তো অনেক এসছে, সেই কমেন্টের উপরে বেশি মানে মানুষ ফোকাস করছে, সেইটার উপরে আমি ভিডিও আজকে বানাচ্ছি। সবথেকে বেশি সেটের মানে শর্টের কাজের উপরে বেশি কমেন্ট এসছে যে দাদা শর্টের কাজের উপরে ডিটেলস আরও বলো। অ্যাকচুয়ালি শর্টের কাজের ডিটেলস বলতে গেলে ধরো তুমি শর্টের কাজের বাংলি, পেন্ডেন্ট, নেকলেস, ইয়ারিং যেসব কাজ হয় শর্টের, তো সেইগুলো তুমি এই যে মুখে বলছি এগুলো জাস্ট সময় কিভাবে কাজে লাগাবে, কিভাবে ছোটো ছোটো জিনিসগুলোকে ট্রিকগুলোকে কাজে লাগিয়ে এগোনো যাবে সেইগুলো বুঝতে পারবে। সব থেকে বেশি তুমি বুঝতে পারবে কখন এবং তোমার মাথায় ঢুকবে যখন তুমি অলরেডি ফিল্ডে কাজ করবে, তখন তোমার মাথায় ঢুকবে। তার আগে আমি যে ট্রিকগুলো দেবো অতটা মানে বুঝতে পারবে না, প্লাস মাথায় ঢুকবে না। তাই বলছি একদম ফিল্ডে যখন কাজ করবে তখন এই ট্রিকগুলোকে সুন্দরভাবে কাজে লাগাতে পারবে আর খুব সুন্দরভাবে কাজ শিখে যাবে। আর সময়সীমা অনেকে কমেন্ট করছে, দাদা সময় নিয়ে একটা ভিডিও বানাও যে কীভাবে কি সময় সিস্টেম মেনটেন্স করবো, সময়কে কীভাবে কাজে লাগাবো। সব থেকে মূল ইম্পর্টেন্ট হচ্ছে সময়, সময়টাকে তুমি কিভাবে কাজে লাগাবে। যে অনেক আমার কমেন্ট করছে দাদা কোন কাজের কতটা সময়। আরও সোনার কাজ তো অনেক ডিপার্টমেন্ট ভাগ আছে, যেমন ক্যাটের কাজ আছে, সেট শর্টের কাজ আছে, এন্টিকের কাজ আছে, আমাদের পাড়ামুনি স্টাইলের কাজ আছে, দোলনার কাজ আছে, পালিশের কাজ আছে, ছিলাইয়ের কাজ আছে, বড় মেশিনের ছোলের কাজ আছে, তারপরে মানে আরও যেসব আলাদা আলাদা গরিব বলো, আরও জুয়েলারি, অন্য অন্য অনেক মানে সোনার কাজে যেসব ভাগ আছে, প্রত্যেকটার কিন্তু সময়সীমা আলাদা আলাদা। সময়সীমা যে সমান তা কিন্তু নয়, প্রত্যেকটারই সময়সীমা আলাদা আলাদা। যেমন পালিশের কোনো সময়সীমা বেঁধে নেই, সকাল 9:30, 9:30, 10টা থেকে রাত্রি 1টা 2টো 3টেও বেজে যেতে পারে। আবার কাজ না থাকলে 12টায়ও বন্ধ করে দেয়। ওটা কাজের উপর ডিপেন্ড করে। শর্টের কাজে যেটা, ওইটা হচ্ছে সকাল 9টা, 9:30, 10টা থেকে রাত্রি 1টা, 1:30, 2টো। কারো কারো দোকানে আবার এরকমও সিস্টেম আছে যে মানে ভোর 4টে 5টা পর্যন্তও কাজ হয়। কিন্তু অতটা করাটা ঠিক নয়। শরীরের সব কিছু ঠিক রাখার জন্যে, শরীর সুস্থ রাখার জন্যে 1টা পর্যন্ত ওইটাই বেটার। আমার যেসব জানাশোনা দোকানগুলো আছে তারা আগে 2টো 2:30 অবধি কাজ করতো, কিন্তু এখন 12:30 1টার বেশি কাজ করে না। তাছাড়া এখন সেরকম মার্কেট নেই যে প্রচুর চাপাচাপি কাজ, সেরকম নয়। কাজের মানে নির্ভর করে, যখন ডিমান্ড মার্কেটে থাকবে, যখন এই ধরুন পুজো, বিয়েবাড়ি, ও কিছু যে কোনো ওকেশান থাকলে তখন একটু কী হয়, একটু চাহিদাটা বেশি থাকে, সেই সময় কাজ কিন্তু একটু চাপাচাপি থাকে। তারপর এই যে বর্ষার টাইমটা সেরকম কোনো ওকেশান থাকে না, প্লাস বর্ষার টাইমটা বাড়ি থেকে খুব কম লোকে বেরোয়, ওই সময়টা একটু ডিমান্ড কম থাকে, তাই জন্য সোনার কাজটা একটু ওই সময়টা একটু ডাউন থাকে। এবার এখনকার যে আগেকার কী ছিল সিজন, মানে চৈত্র, ফাল্গুন চৈত্র, এইগুলো সব সিজন ছিল। কিন্তু এখন কি হচ্ছে, এখন হচ্ছে ডিমান্ডের উপর কাজের সিস্টেম তৈরি হচ্ছে। যখন মার্কেটে ডিমান্ড আছে কাজ চাপাচাপি হচ্ছে, যখন মার্কেটে ডিমান্ড নেই তখন কাজ কম হচ্ছে। এইভাবে এখন ধীরে ধীরে করে মানে যত দিন যাচ্ছে তত পরিস্থিতি অনুযায়ী কাজের সীমাবদ্ধতা, কাজের সিস্টেম সব কিছু কিন্তু চেঞ্জ। আমি শর্টের কাজ করি, আমি এন্টিকের কাজ করি, তোমার ওখানে কাজ হবে কি না? দেখো, সবাইকে একটা কথা বলি, প্রত্যেকটা দোকানে যে সিস্টেমেটিকভাবে রেগুলার যে কাজ হচ্ছে সেরকম কিন্তু নয়। সবার দোকানেই কোনো না কোনো সময় ডাউন হচ্ছে কাজের, মানে যে সিস্টেমটা, কাজ কোনো না কোনো মাসে কম থাকবে কিংবা না থাকার মতো এরকম হয়। কিন্তু তোমাকে সেটা খুঁজে নিতে হবে যে এমন একটা দোকান বেছে নিবে, তোমার বন্ধুবান্ধবের মধ্যে হোক, তোমার রিলেটিভের মধ্যে হোক, তোমার সেট ভালো ভালো সেট যদি জানকারি থাকে তাহলে সেরকম হোক, জানকারি থাকলে সেরকম দেখে তুমি কাজে লেগে যাও। তার কারণ আমি এখানে ডাকবো, প্লাস আমি মানে অনেককে কাজে লাগিয়েছিলাম, দোকানে ডাউন হয়, এই নয় যে প্রত্যেকটা দোকানে, মানে কোনো কোনো দোকানে এমনও হয় যে কাজ হয়তো 3-4 মাসও রেগুলার নেই। তো তোমার জানাশোনা এরকম দোকান থাকে তো অনেক বেটার হয়। তার কারণ হচ্ছে সিচুয়েশান অনুযায়ী কাজ করতে হবে। বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করা হয়নি ফাইনালি। তো অ্যাকচুয়ালি দেখতে গেলে আমার ভিডিও কলকাতা থেকেও দেখছে, দিল্লি থেকেও দেখছে, বোম্বে থেকেও দেখছে, ব্যাঙ্গালোর থেকেও দেখছে, চেন্নাই থেকেও দেখছে। দেখো ভিডিও দেখলে অ্যাকচুয়ালি সব কিছু যে মানে প্র্যাকটিক্যালি করলে তখনই জিনিসটা খুব সহজ হয়ে যাবে। যখন তুমি ভিডিও দেখছো সব কিছু বুঝতে পারছো সেটা ঠিক আছে, কিন্তু যখন প্র্যাকটিক্যালি করবে তখন 90% জিনিস তোমার কাছে সহজ হয়ে যাবে। তারপরে আরেকটা জিনিস সবথেকে মাথায় রাখতে হবে যে কলকাতার যে কাজের স্টাইল সেটা মানে একটু আলাদা, বোম্বের যে স্টাইল সেটা আলাদা, তারপরে দিল্লির যে স্টাইল সেটা আলাদা। সব জায়গায় সব রকম কাজ, মানে সব জায়গায় কাজের স্টাইলটা কোনো জায়গায় একটু ভারী হলেও অসুবিধা হয় না, কোনো কোনো জায়গায় আবার রেজি যে রোয়ার কাজ সেটা বেশি হয়, কোনো কোনো জায়গায় শুধু পাতের কাজ হয়। মানে কাজের যে ধরনটা প্রত্যেকটা শহরে আলাদা আলাদা রকম। সেটা তোমাকে আগে মানে ভালো করে দেখে নিতে হবে যে যেই শহরে আমি কাজ করছি ওই শহরের কাজের স্টাইলটা কীরকম, কীরকম কাজ চাইছে, কীরকম কাজ চলে এখানে। ধরো বোম্বেতে কেউ কাজ করছে, ওখানে তো কাজের সব রকম প্রায়ই কাজ হয় মোটামুটি, হোলসেল তো মার্কেট, তো ওখানে সব থেকে নতুন নতুন যেসব ডিজাইন আসে সেগুলোর উপর বেশি ধ্যান দিতে হয়। প্লাস ওজন তো নর্মালি একটু 19-20 হলেও অসুবিধা হয় না। অন্য অন্য শহরে কী হয়, রিটেল যেগুলো হয় সেগুলোতে বেশি ধ্যান দিতে হবে, যারা রিটেলে কাজ করে তাদের জন্যে ওজন আর ডিজাইন এই দুটো বেশি ম্যাটার করে, কারণ ওজন সেম টু সেম বসাতে হবে আর ডিজাইনও সেম টু সেম চাই। রিটেলে বেশি এগুলো একটু মানে টাফ হয়ে যায়, একটু কঠিন হয়।